আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব এখানে সেটি হচ্ছে কি, যুব সমাজে মাদকাসক্তি প্রতিরোধ। এই সেশনটির মূল হচ্ছে এই পাঁচটি শব্দ: যুব সমাজ, মাদক আসক্তি এবং প্রতিরোধ। আমাদের জানতে হবে মাদকটা কি, আসক্তিটা কি। আচ্ছা, মাদক একটা দ্রব্য আর আসক্তি হচ্ছে নেশা। তাহলে আমরা এটাকে যদি একটু জোড়া লাগাই তাহলে কি হয়? মাদক আসক্তি। তাহলে আসক্তি হচ্ছে কি, যে জিনিসটার উপরে আমরা নির্ভর হয়ে পড়ি, তাই না? অনেকে বলে না আমি চা খাইনি মাথা ব্যথা করছে, তার মানে কি আমি চায়ে আসক্ত। আচ্ছা, তাহলে একটা দেখেন, মাদক একটা জিনিস, আসক্ত একটা জিনিস, রাইট? এই যে কোন জিনিসটাকে আমরা মাদক বলবো না বলবো, এটা কিন্তু প্রত্যেকটা দেশের রাষ্ট্রনায়করা ঠিক করে দেয় যে এটা হচ্ছে আমার দেশের মাদক, এবং এরকম হলে তাকে আমরা মাদক আসক্তি বলে। এটা প্রত্যেকটা দেশের জন্য ভিন্ন ভিন্ন ডেফিনেশন থাকে। অ্যাজ এ হেলথ ওয়ার্কার হিসেবে আমাদের করণীয়টা কি হবে সেটাই হচ্ছে আমাদের এখানে জানার বিষয়। আমাদেরকে জানতে হবে মাদক কি জিনিস, আসক্তি কি জিনিস, এটি কিভাবে প্রতিরোধ করা যায়, কাদের জন্য প্রতিরোধ করব, যারা যুব সমাজের জন্য। এক একটা মাদক এক একভাবে ব্যবহার করতে হয়, সব মাদক একভাবে ব্যবহার করা যায় না। প্রত্যেকটার ব্যবহার ভিন্ন, কার্যক্ষমতা ভিন্ন এবং কনসিকুয়েন্স, ক্ষতির দিকগুলো ভিন্ন ভিন্ন। সো আমাদেরকে কি করতে হবে, কাউন্সিলিং করে তাকে বিপদ থেকে ফিরিয়ে আনতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু খুব ভালো কাউন্সিলিং জানতে হবে। যদি ভালো কাউন্সিলিং না জানা যায় তাহলে কিন্তু এই কাজটিকে আমরা সফলভাবে করতে পারবো না। সুতরাং আপনাদের প্রত্যেককে খুব ভালো করে কাউন্সিলিং জানতে হবে যে কিভাবে কাউন্সিলিং করলে তাকে এই মাদকের ভয়াবহ থেকে ফিরিয়ে আনা যায়। ঠিক আছে, এটি হচ্ছে আপনাদের জন্য আজকে আমার পক্ষ থেকে শেষ কথা।